এবার বাকি সমস্ত কাজ সারা। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল সাড়ে আটটা মতো। ঘুম থেকে ওঠার পরে বিছানা সমস্ত গোছানো হয়ে গেছে, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। রোজ সকালবেলায় তো তোমাদের সব রকম কাজকর্ম দেখানো হয় না, এক একদিন ভাবি একটু শেয়ার করি আর সেভাবেই কিন্তু তোমাদের সামনে চলে আসি। সকালবেলায় টুকটাক কাজকর্ম তো থাকেই প্রত্যেকটা দিন, সেগুলোই সেরে নিচ্ছি। তোমাদের দাদা গেছে বাজারে, বাজারঘাট আনবে, কি কি আনবে সেসব ঢালবো, তারপরে রান্নাবান্না। আর এদিকে তো মেয়ের পরীক্ষা চলছে বড়জনের, ছোটোজনের সেই সঙ্গে রয়েছে স্কুল। সকালবেলায় প্রত্যেক দিন ব্যস্ততার মধ্যেই দিনগুলো যায়, আজও কিন্তু তার ব্যতিক্রম কিছু নয়। এই যে আমি কাজকর্ম সেরে নিচ্ছি, এরপরে আবার রয়েছে রান্নাঘরের কাজকর্ম। বলতে বলতে দেখো বাজারটা চলে এসেছে আর নিয়ে এসেছে মাছ। চলো তোমাদের সামনেই ঢেলে নিই আজ কি মাছ আনলো। বেশ কদিন পরে মাছ এসেছে, এর আগে একদিন মাছ আনা হয়েছিল, তারপরে মধ্যে আবার কদিন ডিম নিরামিষ এভাবেই চললো। চলো তাহলে মাছের প্যাকেটগুলো খুলে নিই আর দেখাই কি মাছ আনলো। এখানে প্রথমেই আমি ঢেলে নিচ্ছি বড় প্যাকেটটা, আর এর ভিতরে রয়েছে দেখো চেলা মাছ। শীতের সময় এই মাছটা কিন্তু ভালোই লাগে, বেগুন আলু দিয়ে ঝোল করলে এই মাছের কিন্তু জুড়ি মেলা ভার। আর এইখানে আর একটা প্যাকেট রয়েছে, চলো এটাই কি রয়েছে সেটা দেখে নিই। এখানে রয়েছে দেখো আমুদে মাছ, অনেকে আমুদি বলে, অনেকে আমুদে বলে, যা যে যেরকম বলে সেরকম। তো এই দু রকম মাছ এনেছে। এই ছোট মাছটা তো কেটে নেওয়া লাগবে দেখতেই পাচ্ছ, আর বড় মাছটা কেটে এনেছে। চলো এগুলো ধোয়া কাটা করে নিই। আর আজকে তো মেয়ের স্কুল আছে বললাম তোমাদের, ওকে আবার স্কুলে পাঠাতে হবে, টিফিন করতে হবে, সেগুলো সেরে আবার আসছি। এত বড় হয়ে গেছিস, ডাইনোসর নিয়ে এখনো খেলা বন্ধ নেই, আর কিন্দাজয় নিয়েও খেলাও বন্ধ নেই।
এটা
খুলেছিস এটা?
হ্যাঁ
ও এটার মধ্যে এটা ছিল, আর এটার মধ্যে কি ওই খাবারটা?
হ্যাঁ খাবারটা।
সেই ছোট্টর থেকে দেখে আসছি কিন্ডার জয়, তোরাও দেখে আসছিস, এখন তোরা খাচ্ছিসও।
এটা কোথায়? আমি কি এটা ভুল লাগালাম?
ভাতটা দিয়ে দিয়েছি কখন, খা। শাক দিয়েই ভাত খেতে পছন্দ করে, তাই বললো শাক দিয়েই দাও মা। খাওয়া দাওয়া করবে, তারপরে আবার রেডি হবে, যাবে কলেজে, পরীক্ষা চলছে। হয়েছে তোর ওটা?
না, এটা করিনি, দাঁড়াও, এটা হেভি একটা জিনিস।
চলো ও করুক। বাইরের ওয়েদারটা ঝলমলে একদম।
বেশ ঠান্ডা আছে জানো তো, মাছ কাটতে হবে, ইচ্ছে করছে না। বাড়িটা এখন পুরোটাই ফাঁকা, পুরো নিশ্চিন্ত, কারণ দুই মেয়েই চলে গেছে কলেজে আর স্কুলে। আমি চলে এসেছি রান্নাঘরে আর সমস্তটা কেটে বেছে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আমুদি মাছটা কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে চেলা মাছটাও কিন্তু নুন হলুদ মাখানো রয়েছে। সেই সঙ্গে কেটে নিয়েছি সবজি। বেগুন আলু কেটে রেখেছি বড় বড় করে চেলা মাছের ঝোল করার জন্য। আর এখানে বেগুন আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এটা হবে আমুদি মাছের একটা ঝাল। আর সেই সঙ্গে বিট, গাজর, ক্যাপসিকাম এইগুলো দিয়ে কুচিয়ে রেখে দিয়েছি, এটা হবে একটা ভাজা। আর এই ধনে পাতাটা রেখে দিয়েছি এই মাছের ঝালটার জন্য। তো কুটে বেছে সমস্তটা রেডি করে নিয়েছি। এবার চটপট রান্নাটা করে নেব। আর রান্নাটা সেরে আবার আসছি তোমাদের সামনে, সঙ্গে থেকো। হলো আজকের মতো রান্না কমপ্লিট, এবার বাকি সমস্ত কাজ সারা। রান্নাটা তো আমি কমপ্লিট করে নিলাম, চলো বাকি কাজকর্ম সেরে নিই, আবার আসছি। এখন ঘড়িতে সময় হয়ে গেছে বেলা তিনটে মতো, আর খাওয়ারও টাইম হয়ে গেছে। আজ বেশ কদিন হলো দুপুরে লাঞ্চ করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। চলো রান্নার আগে তো দেখিয়েছিলাম, রান্নার পরে দেখিয়ে দিই। ভাজাটা কুটেছিলাম যেটা, সেটা করে নিয়েছি। এখানে রয়েছে আমুদি মাছের ঝালটা। আজকে আমুদি মাছের ঝালটা আমি হালকা সামান্য একটু গামাখা ঝোল রেখে দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম কিন্তু অনেকটা পরিমাণ ধনেপাতা। এবারে চলো চেলা মাছের যে ঝোলটা আলু বেগুন দিয়ে করবো বলেছিলাম, এই দেখো ফাইনাল লুকটা কিন্তু এমন এসেছে। আর আজ তরকারিটা কড়াইয়ের মধ্যেই আমি রেখে দিয়েছি, কারণ পরিমাণটা রয়েছে অনেকটা। গতকাল রাতে বাদামটা ভেজাতে গেছিলাম ভুলে, সকালে ভিজিয়েছি আর ঠিকমতো ভিজেছিল না বলে খাওয়াও হয়নি, এখানেই রয়ে গেছে। চলো সরিয়ে রাখি, এগুলো তো নষ্ট হয় না, পরে এক সময় ঠিক খাওয়া যাবে। ভাতটা বেড়ে নিয়েছি, দেখো তোমাদের দাদার আর আমার দুপুরের লাঞ্চটা করব। আজ তো শাক রান্না করিনি, এই যে শাকটা দেখতে পাচ্ছ এই শাকটা গতকালকে ছিল, বার করে একটু গরম করে নিয়েছি। আর এখানে রয়েছে ভাজা। লাঞ্চটা তাহলে করে নিই, আজ আবার কিন্তু একটু বেরোনোর আছে। সন্ধ্যার দিকে রেডি হয়ে তোমাদের দাদা আর আমি একটু বেরিয়ে পড়লাম। চলো কোথায় এলাম সেটাও দেখিয়ে দিই। চলে এসেছি একটা ফার্নিচারের দোকানে, এসেছি একটা মিটসেপ নেওয়ার জন্য। ছাদে রান্না করব বলে সমস্তটা গোছগাছ চলছে বেশ কটা দিন ধরে, একটু আধটু কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে রোজই শেয়ার করার চেষ্টা করছি। আর আজ এসেছি সেই কারণেই, জানোই তো মাঝে মধ্যেই আমাদের বাড়িতে হনুমান আসে, আর তারা কিন্তু এসে খুব তাণ্ডব চালায়। ছাদে ফাঁকা জায়গায় যদি এরকম একটা প্রয়োজনীয় জিনিস না থাকে সমস্তটাই লণ্ডভণ্ড এলোমেলো করে দিয়ে যাবে। তো সেই কারণেই আজ আসা। এখানে এসে দুটো রয়েছে দেখছি, এগুলো খুব একটা ভালোও লাগছে না, আবার কিন্তু খুব একটা মন্দও নয়। দোকানদারের সাথে তোমাদের দাদা কথা বলে নিচ্ছে কত কি পড়বে, যদি সুন্দর করে একটা বানিয়ে নেওয়া যায়। এখানে দেখলাম, দেখার পরে কথা বললাম, বলার পরে কিন্তু আমাদের পরিচিত আর একটা দাদার দোকানে আমরা চলে এলাম।
আচ্ছা, আপনাদের কাছে কিছু মাল বেচবো না, যেটা হচ্ছে কথা, মেয়েরা কেমন আছে আপনি বুঝতে পারবেন, ওইটাতেই জিজ্ঞেস করবেন।
সিংহাসনগুলো কি সুন্দর না?
ও এখন পাটনামে আমি স্কুল দিয়ে অনার্স নিয়ে পড়ছি, আমার থাকতে পারে এবার তো শেষ।
ফার্নিচারের দোকান থেকে কথা বলার পরে কি করলাম না করলাম সেটা কিন্তু তোমাদের পরে অবশ্যই জানাবো সবটাই। এখন চলে এলাম আমরা বাজারের দিকে, আর আমরা যাচ্ছি একটু সবজি বাজারে। সকালের দিকে তোমাদের দাদার তো বাজারে আসতেই হয়, আর আজ যখন বেরিয়েছি ভাবলাম একবারে দুজন মিলে যাই, দেখে শুনে একটু কেনাকাটা করে নিয়েই বাড়ির দিকে ফিরি। বাজারে আসার পরে দেখলাম প্রায় অনেক দোকানই বন্ধ হয়ে গেছে, আর এখন প্রায় সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে। তো আসার পরে এখানে দেখলাম পেঁয়াজ, কচি কচি পেঁয়াজের সঙ্গে শাকটাও হয়েছে। পেঁয়াজের কালি হওয়ার সময় যেটা হয় ঠিক সেরকমই অনেকটা। তো এটাই একটু নিয়ে নিলাম। তারপরে চলে এলাম আর এক দোকানে, আর এখান থেকে নিয়ে নিলাম একটু মটরশুঁটি, বেগুন। টুকটাক বাজার তো তোমাদের দাদা রোজই করে, আজও কিন্তু বাজারে আসার পরে এগুলো নিলাম। আর সেই সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটা মোচা। শীত পড়ার আগের থেকেই অনেক দিন হয়ে গেল আমাদের মোচা খাওয়া হয় না, আর শীত পড়েছে তো বেশ অনেক দিন হলো, মোচা বাজার থেকে আনাও হচ্ছে না, খাওয়াও হচ্ছে না। আর আজ যেহেতু আমি সঙ্গে রয়েছি, তোমাদের দাদা মোচা পেয়েছে, সে কিছুতেই মোচা না নিয়ে বাড়ি ফিরবে না। তো একটা মোচা শেষমেশ আমরা নিয়ে নিলাম। আর সেরকম কিছুই নেওয়ার নেই, টুকটাক বাজারঘাট করে নিয়েছি। এইবারে যাব বাড়ির দিকে। আর এখন প্রায় রাত সাড়ে আটটা পৌনে নটা মতো বেজে গেছে। মেয়েরা বাড়িতে রয়েছে, আর আমরা দুজনই বেরিয়েছিলাম ওই টুকটাক একটু কাজের জন্য। একসঙ্গে রথ দেখা আর কলা বেচা দুটোই হয়ে গেল। চলো বাড়ির দিকে তাহলে যাওয়া যাক। বাজার থেকে বাড়ি ফেরার পথে মিষ্টির দোকান দেখে একটুখানি লোভ হলো মিষ্টি খাওয়ার জন্য। হঠাৎই কেমন যেন মিষ্টি খাওয়ার ক্রেভিং উঠে গেল, সেই কারণে চলে এলাম মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকানে আসার পরে তোমাদের দাদা সাধারণত যখনই মিষ্টি কেনে একটু না একটু টেস্ট করবে তবেই কিনবে। তো এখানে দেখো রসমালাই নিয়ে নিয়েছিল, আমাকে একটু খাইয়ে দিচ্ছিল। আর ভিডিওটা যখন আমি এডিট করছি তখন দেখা যাচ্ছে যে সামনের যে মিষ্টির দোকানদার ছিলেন, তোমাদের দাদা আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল বলে তারা কিন্তু দুজন মিলে নিজেদের মধ্যেই কিছু একটা বলছিল ইশারা করে করে। তো আমি ভিডিওটা আগে তো খেয়াল করিনি, পরে এডিট করার সময় দেখতে পেলাম। আমার এক হাতে রয়েছে ফোনটা আর এক হাতে ছিল ওই পেঁয়াজ গাছের যে শাকগুলো সেটা। তো তোমাদের দাদা জোর করে বললো যে একটু খাও, তো সেই কারণেই ও আমার মুখে দিয়ে দিচ্ছিল, আর কিছুই নয়। ওটাই দেখে কিন্তু দোকানদারেরা হাসাহাসি করছিল। তো যাই হোক, রাস্তাঘাটে তো এগুলো চলতেই থাকে। এদিকে মিষ্টিটা নেওয়া হয়ে গেছে, ফিরছি এবার বাড়ির দিকে। আর আমাদের বাড়ির সামনে জানো তো পুষ্প মেলা বসেছে, ঠিক বাড়ির থেকে দু মিনিটের পথ। বাড়ির থেকে বেরিয়ে এলেই পুষ্প মেলার যে হয়, আমাদের বাড়ির সামনে একটা স্কুল আছে সেখানে, তো সেখানেই যাব ভেবেছিলাম, অনেকটা লেট হয়ে গেলে বলে সেখানে আর গেলাম না।
দাঁড়িয়ে পড়লাম এসে কিন্তু একটা আইসক্রিমের দোকানে। আর ওই দেখো সামনের দিকটায় দেখতে পাচ্ছ, ওখানেই কিন্তু স্কুলের মাঠ, আর ওখানেই কিন্তু পুষ্প প্রদর্শনী হচ্ছে। তো চলো এখানে আমরা দাঁড়িয়ে পড়েছি, কারণ আমি মিষ্টি তো খুব একটা পছন্দ করি না, একটু আইসক্রিম মুখে দেবো মুখটা ঠিক করার জন্য। আর এবারে কিন্তু দেখো আইসক্রিমের দোকানের সামনে এসে আগেই কিন্তু আমার হাতের থেকে তোমাদের দাদাকে বললাম এই পেঁয়াজের শাকটা রেখে দিতে। আবার হাতে এইটা থাকবে ওটা থাকবে, তখন তোমাদের দাদা যদি মুখে ধরে কেউ হয়তো আবার তাকাবে। তো সেই কারণে দেখো আইসক্রিমের দোকানে ঢোকার আগে শাকটা রেখে ভেতরে আসলাম। অনেক রকম আইসক্রিম ছিল, তো আমরা তো শুধুই মুখটা একটুখানি ঠিক করার জন্য নিচ্ছি, একটাই আইসক্রিম নিয়ে নেবো কোন, দুজন মিলে এখান থেকে খেয়েই তারপর বাড়ি ফিরবো। ঠান্ডার সময় মেয়েদের জন্য আর নেবো না, একটু একটু ঠান্ডা তো দুজনেরই লেগে রয়েছে, আইসক্রিম খেলে যদি আবার বাড়াবাড়ি হয়। তো এই দেখো একটা কোন নিয়ে নিয়েছিলাম চকলেটের, এটা খাবো তারপর বাড়ির দিকে যাব। চলো তাহলে আইসক্রিমটা তো খুলে নিয়েছি, আর টেস্ট না করে থাকা যাচ্ছে না। আইসক্রিমটা কেমন টেস্ট করি আর সেই সঙ্গে শেষ করি আজকের ব্লগটাও। সকাল থেকে কি কি করলাম, বিকেলবেলায় কোথায় গেলাম, কি কি করলাম, সবটাই কিন্তু মোটামুটি তোমাদের কাছে শেয়ার করলাম। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর এভাবেই পাশে থেকে যেও, আমাকে সাপোর্ট করে যেও। রোজ তোমাদের সামনে চলে আসি নতুন নতুন ব্লগ নিয়ে, আবার হাজির হয়ে যাব নতুন কোনো ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ব্লগের সঙ্গে।